আর আমি আমার গ্রাম বক্তব্য রাখা, রাজনৈতিক বক্তব্য রাখা তো প্রশ্ন উঠে না, কিন্তু আমার বক্তব্য সবসময় শুনরা, আমি তারপর আমি দুই চার কথা হয়ে দেব। আজকের সভার সম্মানিত সভাপতি আমরা অত্যন্ত প্রবীণ মুরব্বী, কিন্তু উপস্থিত আছেন আমরা সব ভাই, চাচা, মামা, খালা, সবও আমার আত্মীয় স্বজন। আর আমরা যুবক যারা আছেন, ছোট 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 ভাই সকল আছেন, সন্তানরা আছেন, তারাও হুনরা, কিন্তু সবরে জানাইলাম আমি আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাই যারা আছেন তাদেরকে আদাব। কোতোয়ালপুর গ্রাম আমার জন্মস্থান, আমার মাটি। এই মাটির আমার আম্মা আব্বার কবর শায়িত আছে। আমি যদি মারা যাই, এই মাটিতেই আমার কবর হইব। আমার গ্রামবাসী আপনারাও সবচেয়ে বেশি আমারে লুক আফটার করবো, সবচেয়ে বেশি আমার স্মরণ করবো আপনারাও। তাই ঘুরি ফিরি নিজের জড় আইতে হয়, নিজের মাছ গড়িতে আইতে হয়। আমি আল্লাহ গড়িতে আইছি। আজকের এই হয়েছে, আমি আসলে আমার আগে আমি চিন্তাও করছি না। আমি একসময় চিন্তা করছিলাম যে আমি আইমু কিনা না আরো প্রোগ্রাম, এসে চিন্তা করলাম যে না, আমার এলাকাত অন্তত আওয়া দরকার, একবার আই আইছি। কিন্তু অত মানুষ যে আছেন আমি কল্পনা করতে পারছি না। আমি আপনারা সবার কাছে ঋণী, কৃতজ্ঞ এবং আমি ধন্যবাদ দিয়ে ভাষা প্রকাশ করার নাই। এটা আমার জীবনের লাগে একটা অন্যতম একটা স্মরণীয় ঘটনা যে আমার এলাকার মানুষে, আমার এলাকার মুরব্বী মুরব্বী হল সন্তানেরা বা আমার যুবকরা যে কষ্ট করে দলা করছে, আমি ধন্যবাদ জানাইলাম। আরেকটা জিনিস হলো আমি ধন্যবাদ জানাইলাম যারা আমি শিক্ষণীয়, এখানে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আপনি সব সব এটা দিয়ে শিক্ষা অর্জন করা দরকার। একটা মিটিং অত সুন্দর সুশৃঙ্খল ভাবে করা যায়, এটা আজকে তারা তাদের প্রমাণ করে দিলে এসে নিজের মুরব্বী। এটার লাগে আমি কৃতজ্ঞতা জানাইলাম, ধন্যবাদ জানাইলাম। দেখো, মাত্র দুইজন মানুষ আমরা বইছি, একজন উপস্থাপক তার উপস্থাপন করা, সবাই সুন্দরভাবে সিটে বইরা শুনরা, এবং একজন মানুষ উঠিয়া গেছেন না। এই যে শৃঙ্খলাটা আমরা গেছে শিক্ষণীয়, আমি আমি আজকে শিখলাম আপনার কাছে। এই যে এই দেশের সাধারণ মানুষের কাছে আমরা রাজনৈতিক নেতাই তো অনেক জিনিস শিকার বাকি আছে, এটা আজকে এটা প্রমাণ দিলাম। আমি ছেলেও জানাই আমরা এই মানুষকে আমি কৃতজ্ঞতা জানাই। যদি হইতো বিশ্বাস সুরক্ষা সুন্দর করে হইল না, আমরা অনু বইয়া কেউ চেয়ার বইলাম মানে কেউ স্বাভাবিক, আমরা দলের কর্মীরা আমরা অনেক সময় করি না, কিন্তু খুব সুন্দর মানসিক যারা যুবক যারা, তারা আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তোমরা অত সুন্দর করে কথা শুনিয়া এবং শৃঙ্খলা মানিয়া সুন্দর করে বইছো। বক্তৃতার লাগি মিটিং মানুষ অনেকে কয়, এখন মানুষ আমি দেখলাম না কেউ কইছে বক্তৃতা দেব, সব যার যার ইচ্ছা করে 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 বক্তব্য আসছে, মই মুরব্বী সকলে দিছই ইচ্ছা করে করে, এটা তারা দেওয়া হয়েছে মেহমান আমরা লাগি তারা দিছে, আমরা মেহমান তারা আমরা সম্মান দিতাম, এটা স্বাভাবিক। প্লাস তার এলাকার কি অবস্থা আপনারা বললাম।
দেখো, আমার রাজনীতি শুরু হয়েছিল এই এতিমগঞ্জ থেকে। আমার জীবনের পয়লা রাজনীতি এতিমগঞ্জ আঞ্চলিক শাখা। এরপরে আজকে আমি এই পর্যন্ত আপনার এই এলাকার সংসদ সদস্য প্রার্থী। আমি শুক্রিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই তৌফিক দিছে, আমারে দয়া করুণা, মহান রাব্বুল আলামিনের করুণা, এটা আমার কিচ্ছু নাই, এটা আল্লাহ তাআলা। আমার খান হাজার হাজার ইমরান হল রাস্তাঘাটে আজকে বেশি কাম কররা বেশি, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিনের করুণা, আমি তার শুক্রিয়া জানাই। আমার মা বাবারে স্মরণ করি, আমার মা বাবার দোয়া আছে আমার উপরে, হয়তো আমি আর আল্লাহ রাব্বুল আলামিন এটারে ইয়ে করলাম। আমি কৃতজ্ঞতা আমার নেতার প্রতি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, যারা যে আদর্শে আমি বড় হয়েছি, তারা আমার ত্যাগ তিতিক্ষারে মূল্যায়ন করছে। আমি কৃতজ্ঞতা জানাই আমরা নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমরা নেতা তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আছে, যিনি আমারে আপনারা সামনে সংসদ সদস্য প্রার্থী হিসাবে দাঁড়াইয়া কথা হওয়ার সুযোগ করে দিচ্ছে। এটার লাগে আমি কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করি। এই ওয়ার্ড গুলা কোটাল কোটালপুর তো খটারপাড়া, কোটালপুর, আমরা শ্রীপুর সহ এগুলো তো সবই তো আমরা এলাকা, আমি তো আলাদা কিছু নাই। এতিমগঞ্জ আঞ্চলিক শাখা আমরা একটা করি সবসময়। এতিমগঞ্জ একটা বন্ডিং আছে, ফুলবাড়ি, লক্ষ্মীপাশা, বাগার, প্রায় বাগার সারা অংশ সায়ালে হইয়া গেছে। প্লাস লক্ষণা মন্ত্র আমরা অনেক সময় ধরি, আমরা এই বন্ডিং করি। এই সাইডটা ইউনিয়ন কিন্তু একটা বন্ডিং। যেমন একবার টেফন ভাই খাড়া হয়েছিল উপজেলার চেয়ারম্যান, আমরা মনে আছে, যারা মুরব্বী হল তারা মনে আছে লক্ষণা মন্ত্র, এটা অনেক বড় জিনিস। আমি মনে করি আমরা এই বন্ডিংটা আজকে আর আমরার মধ্যে আরো জাগ্রত করা দরকার, আমরার মধ্যে আরো ঐক্যর দরকার, আমরা এটার মধ্যে আরো শক্তিশালী করা দরকার, যার মাধ্যমে আগামী ইলেকশনে যাতে প্রভাব পড়ে। আমি কোনোদিন এতিমগঞ্জ যাইয়া আমি আসলে কোনো রাজনৈতিক বক্তৃতা খুব কম দিছি, খুবই কম, হাতে গোনা কয়দিন। আমি এতিমগঞ্জ প্রোগ্রাম করলে আমি অনেকে আমার দলের তারা কই, তারা গুসা আমার উপরে, বলে আপনি এতিমগঞ্জ আইন না কেন, প্রোগ্রাম করেন না। এখন এতিমগঞ্জ আমি বক্তব্য রাখলে আমি হয়তো দলের পক্ষে বক্তব্য রাখবো, কোনো না কোনো দলের বিরুদ্ধে তো হইব। সেই দলের যারা কর্মী এরাও তো আমার এলাকার মানুষ, আমি কার বিরুদ্ধে হইতাম? আমি এর লাগে এতিমগঞ্জ প্রোগ্রামও কম করছি, এর লাগে গুসা আছেন আপনার নেতৃবৃন্দ, আমার বিবেকে বাধে না, কারণ এই এলাকার সব মানুষ আমার ভাই বিরাট, সব ঘর আমার ঘর, আমি কার বিরুদ্ধে মত আমি চিন্তা করি না। এখানে ধর্ম বর্ণ দল মত এটা কিচ্ছু আমি রে আমার বিষয় দিতে পারি না। আমি মনে করি সব মানুষ আমার ভাই বিরাট রকম, সব আমার আপনজন, সব আমার ঘরের মানুষ। এটা ইউনিয়ন, যেটার একটা ইউনিয়নের একটা ওয়ার্ড হইল বিয়ানীবাজারের একটা ওয়ার্ড হইল কি আপনার ইনামপুর হয়, এটা ইনামপুর সম্ভবত, এটা বড়লেখার খান্দাত। কালকে রাত ওলা টাইমে আমি মোর বক্তব্য রাখছি, বিশ্বাস করুকা ওলা একটা ওয়ার্ডের প্রোগ্রাম, ও অত মানুষ আসলো রাত দশটা এগারোটা পর্যন্ত আমার আমরা বক্তব্য হচ্ছে।
এই যে মানুষের মধ্যে একটা আশা, মানুষে যেভাবে মানুষ সাপোর্ট করে, মানুষে যেভাবে মায়া করে, মানুষে যেভাবে আমারে আপন করি নেয়, এটা আমার লাগে জীবনের একটা স্মরণীয় ঘটনা, আমার জীবনের সর্বোচ্চ পাওয়া। এই এই ঋণ আমি শোধ করতে পারতাম না। এটা বিয়ানীবাজার হোক, গোলাপগঞ্জ হোক, সর্বস্তরের মানুষ, এই যে ঋণ, এই ঋণ আমার শোধ নাই। যেখানেও যাই না মানুষ আর মানুষ। গতকাল এই আমরা নজরুলে হয়েছে এক নম্বর ওয়ার্ড, ওই যে ফুলবাড়ি ইউনিয়নের সময় পারছি পারছি না, কিন্তু মানুষ আমার যেটা মায়া করে, এটা আমার অনেক বড় জিনিস। আমি বিশ্বাস করি আপনারা সব যেভাবে আমার লগে আছেন, আমার সমর্থন জানাইরা, এটা আমার ঋণের জালে আবদ্ধ। আমি ঋণ শোধ করতে পারতাম না। আমি যদি আমার সবটা ডালিয়া দিলাই, তবুও আমি ঋণ শোধ করতে পারতাম। আমি আশাবাদী আপনার এই দোয়া, আপনার এই সহযোগিতা ইনশাআল্লাহ আল্লাহর আরশ পর্যন্ত যাইব এবং আল্লাহর হুকুম হুকুমে আমরা এই আসন আমরা আমরা কামিয়াব হইব, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি জীবনে অন্যায় করছি না, অন্যায় কোনোদিন যাইতাম পারি, ওগু আমার একমাত্র চাওয়া, অন্য কোনো চাওয়া না। আপনার মান ক্ষুণ্ণ হইব, আপনার সম্মান ক্ষুণ্ণ হইব, এলা কোনো খাম যেন আল্লাহ রাব্বুল আলামিন আর করা। আপনার সততা কোনো সময় অসততার কোনো জিনিস আল্লাহ করা না, ন্যায় নিষ্ঠা রাখিয়া আমার চলার তৌফিক দান করুক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি সবসময় কামনা করি ও দোয়া করি। এখানে ডেভেলপমেন্টের কথা হয়েছে, উন্নয়নের কথা হয়েছে। আমি দেখো, আমরা নেতা সাইফুর রহমান সাহেব এই সিলেটে আলোকিত করছে। আমি যখন ছাত্র দলের প্রেসিডেন্ট আসলাম, তার লগে কাজ করছি, এগুলারে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিই। আমি শরীফগঞ্জ গেছি একটা জায়গা, মানুষ কত কষ্ট হয়ে আছে, বিশ্বাস করুক। আমরা তো অনেক ভালো আছি, এখানে কারেন্ট আছে, গ্যাস আছে, আটিয়া দিলাম, টেলিফোন পর্যন্ত আছে, রাস্তাঘাট। এখানেও একটা জায়গা থেকে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাইতে হইলে অন্তত আধা ঘন্টা লাগে নৌকায় যাইতে, বিশ্বাস করুক। অত ফে কতখান আমার একজন মানুষ আমারে ঢাকা থেকে ফোন করে কয় যে অত বাদ জায়গা তোমার বাড়ি গোলাপগঞ্জ অত বাদ জায়গা না, মানুষ তো গোলাপগঞ্জ মানে খুব বালা। আমি বললাম না, বালা আছিল, বিগত দিনে এই এলাকাটারে বাদ হয়ে গেছে, অবহেলিত হয়ে গেছে, অত ডিপ্রাইভ এলাকা। আমি তারা কইছি ইনশাআল্লাহ তোমরা এই এলাকার মানুষ, শরীফগঞ্জের কথা রিভার বেড কইছি, আমি যদি বাচ্চা থাকি আপনারা এলাকাটারে আমি যেভাবে আর কোনোদিন অবহেলিত হয় না, এটা আমরা ব্যবস্থা করি। আমি যদি শরীফগঞ্জ এলাকা উন্নত করে দেই, এটার গর্ব খারার আপনার গর্ব। এটার অনেক উন্নত, কিন্তু অনেক খাম খাজ অনেকখানি যথেষ্ট হইছে না, আমার ভিতরে আছে। এই এলাকাটারে আমরা যথাসম্ভব খাস খোটালফাড়া সাইড এখনো আবার ফুরাফুরি ভাবে হয়েছে না, যদিও খোটালফাড়া রাস্তা গেছে, কিন্তু খোটালফাড়া এখানে হয়েছে না। আমার প্ল্যান আছে খোটালফাড়ার ওদিকে ভবিষ্যতে একটা রাস্তা দিয়ে একেবারে নয়ামসি দিয়ে বাড়িয়ে যায়। হ্যাঁ, হয়, এটা আমরা করবো। আরো অনেক প্ল্যান আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যদি আল্লাহ আমার আমরা ক্ষমতা দেয়, নির্বাচিত করেন, এইসব খাম আমার লাগে করা হচ্ছে না। কারণ বাংলাদেশের সচিবালয়ে যারা সচিব আছেন সব আমার কোনো না কোনো অবস্থায় উন্নয়নের লাগে কোনো অসুবিধা নাই। এবং আমরা সবচেয়ে বেশি দরকার উন্নয়ন। কারণ আমি দেখছি এলাকার কোনো মানুষ আমার লাগেছে চাউলের লাগিয়া না, ডাইলের লাগিয়া না, টেকার লাগিয়া, মানুষের আর তার উন্নয়নের লাগে, কেউ রাস্তা, কেউ ঘাট, কেউ কালভার্ট, কেউ। একটু আগে আমরা দেওয়ানোর ফুলের কথা মাতিয়ে আইছি, দেওয়ানোর ফুল গেছে, ঠিক আছে, দেওয়ানোর ফুল এগু আধা খান ভাঙ্গিয়ে রাখি দিছে, না ব্রিজ করা যার না কালভার্ট করা যায়। আমি এদিনকে মারছি আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের লগে, হয় রাস্তা দেওয়া আমরা করবো। এগুলো আরো অনেক প্রজেক্ট আছে, অনেক জিনিস আছে, আমার স্বপ্ন আছে। যেহেতু আমার এলাকা এইগুলা বা বিয়ানীবাজার দুই এলাকাও আমার সবার এলাকা, ইনশাল্লাহ সব এলাকারও আমরা উন্নয়ন করবো, সমানভাবে উন্নয়ন করবো, যাতে মানুষ আমরা সম্মান করে, মনে করে। এবং আমি যেটাও করবো সব কৃতিত্ব কিন্তু এই এই গ্রামের মানুষ, এই ইউনিয়নের মানুষের, লক্ষ্মীপাশা ইউনিয়ন আছে। আমার বাড়ি কই মানুষের লক্ষ্মীপাশা, লক্ষ্মীপাশা কোন জায়গা? ও জায়গা। এটা আপনারা এগুলো দাবিদার না, আপনারা তো দাবিদার। এখন লক্ষ্মীপাশা ইউনিয়ন আমরা একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, ইউনিয়ন ঐতিহ্য আছে। আমার অনেকে কয় আমরা বাড়ি নেই ফুলবাড়ি, কিন্তু আমার কয় একজন আমার লাগে দরবার লাগাইছে, কয় আপনার বাড়ি তো ফুলবাড়ি, কারণ আমরা তো বর্ডারও থাকি, এতিমগঞ্জ থাকি, মনে করে ফুলবাড়ি আমার বাড়ি। আমি বললাম আমার বাড়ি লক্ষ্মীপাশা তো বাড়ি, ফুলবাড়িও আমার বাড়ি, অসুবিধা নাই, আমরা দুইখানও আমরা বাড়ি। আসা হচ্ছে না, আমরা লক্ষ্মীপাশার মানুষ তো ফুলবাড়ি মনে করি, তো আমরা তো আলাদা করছি, আমরা মনে করি এক প্যাটার্নের মানুষ। এখানে যদি আমরা এতিমগঞ্জ বৃহত্তর এতিমগঞ্জ অঞ্চল লইয়া একটা বৈঠক করিয়া একুশটা ইউনিয়ন আমরা দুই থানায় আর দুইটা পৌরসভা, একুশটা ইউনিয়নে একশো আটানব্বইটা ওয়ার্ড আর দুইটা পৌরসভা আর আঠারোটা ওয়ার্ড, কতটা ওয়ার্ড দেখেন। আমার কিন্তু প্রত্যেকটা জায়গা কোনো না কোনো ভাবে যাইতে হইব। সময় আছে আমার হাতে মাত্র ষাট দিন বা পঁয়ষট্টি দিন, এর ভিতরে আমি সবাই খাবার করতে হইব। আমি আপনার আমরা এলাকার মানুষ হিসাবে আমার হইয়া আমার হইয়া আপনারা ময় মুরব্বী যারা আছেন এরাও আমার কথা, কারণ তারা যেখান কইবা ইখানোর যে মুরব্বী সকল যা কইবা আমি তার বাইরে তো যাইতে পারতাম না, কারণ আমি তো এরা কেউ বাতি যাওয়ার সন্তান বা চাচা, তার কথা বাইরে তো আমি যাওয়ার কোনো সুযোগ নাই। আমার হইয়া আপনারা অন্তত যদি কোনো আমি যাইতাম পারি না, আপনারা একটু দয়া করিয়া খাবার করবা যে না এখন না পারলে পরবর্তীতে আইবে, এখন তো বাইরের মানুষের কাছে কিছু যাওয়া লাগবো, কারণ তারা আসে আশা করে এলাকার মানুষ হিসাবে। বাট আমি চেষ্টা করবো অন্তত যতক্ষণ সম্ভব আমি টাচ দিবার লাগে। যদি কোনো হানো যাওয়া মিস হয় আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো, আমি ক্ষমা প্রার্থী করবো। আপনারা এটা মনে করছে নিবা না। অনেক ময় মুরব্বী হল আছেন, আমি দেখতাম পারছি না, মানুষ প্রবাসও আছে, এরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মানুষ। এই মানুষের টাকা পয়সায় কিন্তু আমরা বিভিন্ন ফ্যামিলি হল এখন আমরা খাইয়া ফিন দিয়া বাঁচলাম, এরা আমরা সম্মান দেওয়া উচিত। এরা অনেকে আছেন, তো আপনারা যারা আত্মীয় স্বজন আছেন বাইরে, দেশের বাইরে, আপনারা আমার সালামটা পৌঁছাইবা দয়া করিয়া, কইবা যে তারা আমরা সালাম দিছি, সম্মান জানাইছি, এবং তারা আমরা আমরা লাগি দোয়া করতাম, আমরা সহযোগিতা করতাম, ওটা হলো আমরা আপনারা সবাই যার যার ইয়ে করবো। পাশাপাশি আমার মনে হয় আপনারা এই গ্রামবাসী মধ্যে বাদ করিয়া বিভিন্ন ওয়ার্ডও আপনারা গিয়া এগুলা দলমত নির্বিশেষে, আমরা দলীয় কোন দরকার নাই, আমরা দলমত বাদ দিয়া সাধারণ মানুষ এলাকাবাসীর উদ্যোগে হোক বা নাগরিক সমাজের উদ্যোগে হোক আপনারা বিভিন্নভাবে বিভিন্ন ওয়ার্ডও একটু বইবা, সবরে লিয়ে সব মানুষের লিয়ে বইয়া মিটিং করবা, মিটিং করিয়া পুরা ইউনিয়ন একদিন বইয়া যেটা আতিক ভাই যেটা প্রস্তাব দিচ্ছে সেটা সুন্দর করিয়ে, আমার মনে হয় এই জিনিসগুলা করিয়া আপনারা কাজ করতে হবে। সবচেয়ে বড় কথা হইল কাজের বিকল্প নাই, আমরা যত বেশি কাজ করবো অত বেশি মহিলারও একটা ফ্যাক্টর। আমরা যারা বড় বাড়িতে আমরা যারা মা চাষি আছেন, বইনিন আছেন, বাগনিন আছেন, বাতিজিন আছেন, এরা দয়া করি একটু হইবা বুঝাইবা, কারণ যাতে আমরা এলাকার স্বার্থটা রক্ষা। কারণ আমার একটু আগে আমার ভাই মাসুদে সুন্দর বক্তব্য রাখিয়া গেছে, তার সুন্দর কথা হয়েছে, আমি তার ধন্যবাদ জানাইলাম। আমরা এখানে দল বা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এগুলার কোনো ইয়ে নাই, আমরা সবাই ইউনাইটেড, এক বিভিন্ন। আমার মনে আছে আমি আপনারা সবসময় আমার মায়া করেন, বিভিন্ন জায়গার সময় বিভিন্নভাবে আপনারা আমার সহযোগিতা করছেন আমার গ্রামবাসী। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যখন সুযোগ দিব আপনারা ঋণ আমি শোধ করতে পারতাম না, তবে আপনারা পাশে থাকবো, চেষ্টা করবো। আমার সব সময় আপনারা লগে আছি, যে কোনো সুবিধা অসুবিধায় আমরা আপনারা আপনারা লগে থাকবো। এবং এই গ্রামেরও সন্তান, আমি মরলে এখানে আইতে হইব, আমার দোয়া করবা। আমি মা তো নাই, বাবাও নাই, আমার ভাইয়ের দুইজন আছে, তাই তাই নাই, আমি একলা আসলে পৃথিবীতে একজন এতিম। আমি মনে করি এই গ্রামের যত মানুষ আছে এরাও আমার পরিবার, এরাও আমার মুরব্বী হল, এরাও আমার বাপ, এরাও আমার চাচা, এরাও আমার ভাই। কারণ আমার আসলে নিজের আপন বলতে তো স্যার কোনো কোন মানুষ না। আমার একটা বাতিজা আছে আইসে লগে, রাফি ডাক্তারে, আর আর একটা বাতিজা আমার মেজো ভাই ছেলে থাকে, আছে বাইরে থাকে। এর লাগি এই গ্রামের যারা আছেন আপনারাও আমার কিন্তু অভিভাবক, আমার অভিভাবক বলতে আর অন্য কেউ নাই। সুতরাং আমি একজন এতিম মানুষ হিসাবে, আমি আপনার সন্তান হিসাবে আপনারা আমার লগে থাকবা, দেলা আসেন আজকে দেলা আসলা, ভবিষ্যতে থাকবা এবং কষ্ট করবা। সবাই ধন্যবাদ জানাইলাম এবং সালাম জানাইলাম, আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইলাম। যারা বাড়িতে আছেন আপনারা ফ্যামিলি মেম্বার সবাই আমার সালাম পৌঁছাইবা। এবং আমার আমি ইমরান হইয়া আপনারা সব জায়গা সরকার আত্মীয় স্বজন এলাকাবাসী সব লগে আপনারা আপনার ভোটার ক্যানভাস করবা ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা এই কষ্ট বিফলে যাইত নয়, আমরা ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমরা বিজয়ের মালা লইয়া আমরা গোড়া থাকবো। সবাই ধন্যবাদ জানাইলাম। আমার কথা শুনছেন আপনারা? দেখে হাত তুলিয়া একটু হক চাই আপনারা সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমরা ইনশাল্লাহ এই কোতোয়ালপুর গ্রামের আমার যদি অতীতের কোনো কার্যকলাপে আপনারা মনে কোনো দুঃখ দিয়া থাকে দয়া করিয়া মাফ করে দিবা। বিভিন্ন সময় যদি কোনো ধরনের কেউ মনে কিছু হইয়া থাকে আমি আপনারা ক্ষমা প্রার্থী এবং ইনশাআল্লাহ আমারে আপনারা লগে পাইবা যে কোনো সময় আমার সর্বোচ্চ শক্তি দিয়াও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বিপদ। কষ্ট।
হয়, শ্রীবর থেকে আইসেন আমরা, এরা শ্রীবর থেকে আইসেন, আমি দেখছি জাঙ্গারাটা জাঙ্গারাটা থেকে আইসেন, আপনার লিমাদল থেকে তো আইসেন, লক্ষ্মী ভাষা থেকে কয়েকজন আইসেন, সব রে আমি ধন্যবাদ জানাইলাম সব। ইনশাল্লাহ বাঘা থেকে তো আইসেন, সব রে ধন্যবাদ। মস্কাপুর থেকে আইসেন, সব রে ধন্যবাদ জানাইলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।